দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটে। হাটটি কিন্তু নীলফামারী সদরেই এবং কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন, অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন ভিডিওটি, সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো এই পর্যায়ে একটু মিডিয়াম আকারের দাতাল ষাঁড় গরুগুলো দেখবো আমরা কীরকম দর বিক্রি হচ্ছে, সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাই কি এটা যায়নি?
না, যায় নাই।
আচ্ছা আচ্ছা, কত আপনার শেষ টার্গেট ভাইয়া?
এ পঁচাশি, পঁচাশি পর্যন্ত।
পঁচাশি পর্যন্ত।
দাম আশি বলতেছে।
আশি বলছে। দুই দাঁতের না?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত, আশি বলছে, পঁচাশি পর্যন্ত ভাই টার্গেট। কেমন আছেন ভাই?
বর্তমান ভালো নাই,
বর্তমান ভালো নাই।
হাটের হাটের আবহাওয়া খুব খারাপ।
এখন কি কেনাকাটা কেনা বেচা হচ্ছে না?
না,
এটা কি দাঁত হয়েছে ভাই?
রাত হয়নি এলাম।
দাঁত হয়নি, দাঁত হয়নি এবং শুকনা টাইপ। কত চাচ্ছেন এটা?
চাইছি পঁচাশি।
পঁচাশি। তো এখানে বেশ কিছু ষাঁড় গরু দেখছি আমরা, একে একে আপনাদের একটু শোনানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। কত চাইছেন? কয় দাঁত ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের ষাঁড়। কত চাচ্ছেন ভাই?
এক লাখ তিরিশ।
এক তিরিশ। আচ্ছা, এক লাখ তিরিশ চাইছে ভাই দাম এটা। কি অবস্থা, কিছু হয়ে গেল এরকমটা। বড় ভাইয়ের এটা কয় দাঁত? কত চাচ্ছেন এটা?
হ্যাঁ,
কত চাচ্ছেন?
চাইছি নব্বই,
নব্বই। কত দাম দিল?
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। আচ্ছা, পঁচাত্তর ছিয়াত্তর দাম দিয়েছে। এই হচ্ছে গরুটির অবস্থা। দাঁত কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাইছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। আচ্ছা, অনেকটা শুকনো টাইপের, কি সাইওয়াল বোধ না? কত দাম দিল?
হ্যাঁ,
দাম কত দিল?
দাম দেয় পঁচাশি।
পঁচাশি। পঁচাশি দাম দিচ্ছে ভাইয়ের। তো আর কেমন টার্গেট আছে? টার্গেট কেমন আছে আর?
তাকে নব্বই দুই এক হাজার কম হলে ছাড়বো।
ভাঙ্গা ভাঙ্গি।
দেখে ভাইয়ের এক জোড়া আছে আজকে নাকি?
পাঁচটা আনছি,
পাঁচটা জানি, একটাও দুইটা গেছে।
দুইটা বেশ,
আচ্ছা, এগুলো কয় দাঁত করে ভাই?
চার দাঁত দুই দাঁত,
আচ্ছা, চার দাঁত করে দুইটাই। কিন্তু আমরা একটু দেখানোর সুযোগটা পাচ্ছি না, এরকমটা অবস্থা। এই অবস্থা, গরুর চেহারা দেখানোর অবস্থা নাই, আসলে প্রচুর গ্যাঞ্জাম। আচ্ছা, এটা কয়টা কয় মন করে আছে ভাই এগুলো?
সাড়ে চার মন হইবে না, দশ চার হবে।
আচ্ছা, এটা কালোটা কত চাইছেন?
এক লাখ তিরিশ চাষি, বিশের কাটে দিছি,
আচ্ছা, এক লাখ তিরিশ চাওয়া, বিশে কেটে দিয়েছে, এরকম কিন্তু হচ্ছে ওজনের চার মনে প্লাস। আর লালটা ভাই?
লালটাও তিরিশ চাষি, হালে দাম চাষি আড়াইশো,
হালে আড়াইশো। কেমন জোড়ায় দাম দিচ্ছে?
দশ কয়, দুই লাখ দশ।
দুই দশ বলে। আচ্ছা, দুই লাখ দশ বলে ওজন আমরা শুনেছি। আসলে দেখানোর কোনো সুযোগ নাই, এরকমটাই দেখছি। তোমার গরু বিক্রি করা লাগবে না, তোমার বিক্রি করা লাগবে না। এই যে ফিজার ভাই আসছে এক জোড়া নিয়ে। ফিজার ভাই কটা আজকে?
হ্যাঁ ভাই, তিনটে আসলে একটা বেশি আর দুইটি আছে ভাইজান।
ও, আর দুইটা আছে। আচ্ছা, দুইটা একটু দুইটা শুকনা টাইপের।
হালকা গরু কিনছি ভাইজান, হালকা গরু।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি এই এক মাসের মধ্যে লোড হবে ভাই?
হ্যাঁ, শুকনো টাইপের ভাই।
কত জোড়াটায়?
দাতা আছে ভাইজান,
আচ্ছা, দাতাল দুইটাই। কত চাইছেন জোড়াটা?
একশো নব্বই কাটে দিচ্ছি।
একশো নব্বই কেটে দিয়েছেন। দুইটা কতটুকু আছে ভাই?
কত লাগে? ছয় মন হইবে,
ছয় মণ হবে।
কম বেশি হইবে।
আচ্ছা, আমরা হ্যাঁ শুনছিলাম ফিজার ভাইয়ের কাছ থেকে। আর এই দিকটা একটু গরম গরম চলছে, ব্যাপারটা কি?
না, গরমে চলে সেই
হ্যাঁ, কঠিন গরম চলছে, ব্যাপারটা কি?
গরমে তো ওই যে সাহেব আলী আছে, সাহেব আলী গরমে গরমে চলেছে, গরু বাস যাচ্ছে বাস।
বাঁশ, ওরে বাবা, কি বাঁশ এটা?
হ্যাঁ হ্যাঁ, গরু আনছি আড়াই লাখ, কয় দুই লাখ।
আচ্ছা, কি কানটায় কুনটায় কানটায় কুনটায় গেছে?
হ্যাঁ, কান্ঠা কুন্ঠা আছে,
আচ্ছা, এটা নিয়ে এত ঝামেলা।
ঝামেলা
আচ্ছা আচ্ছা, বয়স কি এটার?
দুইটা
দুই দাঁত। আচ্ছা, বয়সে দুই দাঁত। কত চাইছেন আপনি আর ওরা কত বলছিল?
আরে নিবে না ভাইজান, টানে
এ ভাই নিবে না গরু, ভাই ভাই নিবে না তো গরু, তোকে আগা টানছি।
আর নিবে না ভাইজান।
জোড়া জোড়াটাই জোড়াটাই না?
হ্যাঁ জোড়া আমরা দাম করছি দুইশো। দুই এ টাইম ধরো। ভাই নিবে না গরু খান ভাইজান, মুই এই শুনো ভাইজানটা পনেরোশো টাকা আমি কয়া নি নিলে। না
না নিলে তো জোর করে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ জোর করে মাসে দেওয়া যাবে কত?
না,
আরে ভাই নিবে না তো, খালি জেদ করেন। আগে খোলা আগে নিবে না তোর লোকটা লস খাবেন নাকি? আগাও তোর লোকটা কি লস করতেছে? লোকটাকে আগাও লস খাবেন।
গরু আজ না খোলাই আমরা।
তোর দিয়া পাবো না রে ভাই।
এইটা এটা কত বলছে এই ভাই?
পনেরো।
পনেরো বলছে।
এ ভাই খোলেন না রে, খোলেন না তো। হ্যাঁ কথা বলুন না কেন? না দেবো না করে ভাই, গরু আমার লস করবে ভাই।
আর গরু খোলেন না।
না ঢিকাবে ঢিকা না দেবো। দুই হাজার হলো না, তাহলে লস আছে না, লস আছে হইলে আপনি কাজ দিবে না। গরু কিনা কোনটা বিশ আর কোনটা দুই হাজার, আঠারো হাজার লস। কার কথা তোমার এটা কে কাই নিবে? তা পুষাই নিবে না? হ্যাঁ করেছেন পাড়ি তোমার মনে পাড়িয়ে নিবে না। গরু না দিয়েছেন এটা কোন দিকে গরু না দাও কোন করলা?
এটা কয় মন আইডিয়া করেছেন ভাই?
এ পাঁচজন ভাঙা মাগি
পাঁচ মন হবে না।
না হলে দশটা কম হোক।
সাড়ে চার মন হোক, ওর নিচে তো আর আসবে না।
আপনার কি নিয়ত আছে এটা?
আমি বিশ হলে ছাড় দিব এটা।
বিশ হলে ছাড়বেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখছেন নীলফামারী হাট। নীলফামারী হাটে মূলত তিন মন, চার মনের, পাঁচ মনের গরুগুলো আসলে কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। দেখি আমাদের ভাই কেমন আছেন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
কি খবর আজকের হাটে বলেন তো?
আজকে হাটের ভাজি বাজার গরম একটু গরম ভাই।
বাজার গরম, আমি তো দেখছি বাজার একটু গরম। বাজার হঠাৎ গরম হয়ে গেল কেন, ব্যাপার কি?
ভাই এই গরু বললাম না, এই গরু বললাম নব্বই নেবে না।
এটা নব্বই বললেন।
হ্যাঁ ভাই, একশো পাঁচ চাই
আচ্ছা, একশো পাঁচ চাই। বয়সে কি আর ওজনে কতটুকু আছে বলেন?
ভাই, সাড়ে তিন মণ আবার হবে একটু।
সাড়ে তিন মন ওভার হবে। আচ্ছা, সাড়ে তিন মন ওভার হবে।
লিগ্যাল হিসাবে তো উঠবে।
হ্যাঁ এটাই
খবরটার জন্য সব জায়গা।
ঠিকই লিগ্যাল কথাটাই আসলে বলা লাগবে, এটা হচ্ছে বাস্তবতা। আচ্ছা দর্শক, আমরা দেখছি এই গরুটি নিয়ে একটু কথা হলো এতক্ষণ, একটু শুনবো ওদের শেষ টার্গেটটা কি এরকম। হ্যাঁ কি বড় ভাই, মানুষকে মেরে ফেলবেন নাকি?
হ্যাঁ না না,
মানুষকে মেরে ফেলবেন নাকি? বড় ভাইয়ের এটা টার্গেট কি বড় ভাই?
টার্গেট তো একশোর,
একবারে কাটায় কাটায়। আচ্ছা
এই জন্য তো ওইদিকে দাম চাচ্ছি দশ পাঁচ, নব্বই পঁচানব্বই কয়।
আচ্ছা আচ্ছা, নব্বই পঁচানব্বই বলে। আচ্ছা ভাইয়ের দরদাম শুনলাম, এখন বড় ভাই কি অবস্থা বলি।
ভালো।
এটা কি এখানে একটাই না আরো আছে?
আর একটা আছে গাই,
গাই। আচ্ছা ভাইয়ের একটা গাই আছে আর একটা আছে আরিয়া।
বলো আরিয়া,
আচ্ছা দুই পথে দুইটা আছে। এটার বয়স কি ভাই?
এটা বড় চার
চার দাঁত। এটা কত চাইছেন আপনি?
একশো দশ,
একশো দশ। দাঁতে কয়টা?
চারটে
আচ্ছা আছে কতটুকু ভাই এটা?
ওজন হবে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
না হলে তো দিবার করছি
তো এটা কেমন দাম দিল?
নব্বই কয়।
নব্বই। তো আর বেশি দূরে নাই নাকি?
এই টাইম টুনি কিছু বাড়লেই দিয়া যাবো।
আর একটু যদি মারে ছোট।
হ্যাঁ এই আর কি,
আচ্ছা আচ্ছা, আজকে কি আসলে ক্রেতা কেমন আছে কিনা হয়নি এখনো?
বেছে নি বেছে নি বেছে কিনা না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বড় ভাই। আহ আমরা দেখলাম কি অবস্থা, ভেঙে ফেলবে নাকি? প্রায় হাফ লোডেড গরু সকলেরই দেখছি আমরা এখানে। যদি এটার একটু শুনি, এটা কয় দাঁত ভাই আপনাদের? এটা দুই দাঁত না? হ্যাঁ, এটা কয় মণ আপনার আইডিয়া করে নিয়ে আসছেন?
এই চার মণ দশটা।
চার মণ না? কত চাচ্ছেন আপনারা?
আর আছে একশো বিশ পঁচিশ,
টার্গেট কি?
পাঁচ দশ হলে বেচা যাবে।
পাঁচ থেকে দশ। আচ্ছা পাঁচ থেকে দশ ভাইদের টার্গেট, এরকমটাই আমরা দেখছি এবং শুনছি। আর এখানে কয় দাঁত ভাই?
আগর আগর অর্থাৎ
ভালো আছেন তো? দাঁত হবে না এবার আর কোরবানির আগে হবে না?
হবে হইবে।
কত চাইছেন ভাইয়া?
দাম চাচ্ছি একশো দশ।
একশো দশ। আচ্ছা এরকম দেখানোর সুযোগটা মেলে না বরাবরই। ভাই অনেকেই বলে থাকেন যে আসলে ভালো করে দেখান, গরুহাটে আসলে বোঝা যায় ভালো করে দাঁড়ানোর জায়গা না থাকলে দেখাই কি হবে, এরকমটাই কথা। তো কত আপনারা টার্গেট করেছেন?
পঁচানব্বই পর্যন্ত।
পঁচানব্বই পর্যন্ত। আচ্ছা, শুকনো টাইপের ক্রস, হাইটে কিন্তু বেশ বড় আছে, প্রায় পাঁচ ফিটের মতো অনেকটা হাইট, এরকমটা আমরা দেখছি। দূর থেকে দেখানোর একটা সুযোগ। কয় দাঁত ভাই এটা?
দাঁত না নরে নরে দাঁত
নরে পড়বে। কত চাচ্ছেন?
আছে দেড়শো।
দেড়শো। এটা তো এখনো অনেক লোড হবে। এখন কি মাংসের দিচ্ছে দাম?
এখন মাংস হয়েছে দাম দিচ্ছে
কত কয় মণ হবে এটা?
পাঁচ মন উঠবে।
পাঁচ মণ। আচ্ছা, পাঁচ মণের মতো ভাই বলছে। কত দাম দিল?
একশো দাম দেয়।
একশো দিচ্ছে। আর কত টার্গেট আপনাদের?
আর তা আগে তিরিশ।
তিরিশ। আচ্ছা।